নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি দেখো, 2 কাপ আটা দিয়ে একদম নরম তুলতুলে নাস্তা, যেটা কিনা একদমই তেল ছাড়া। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। আর যারা বিশেষ করে ডায়েট চার্ট ফলো করে, ডায়েট মেনটেন করে চলে, তাদের ক্ষেত্রে তো এমন স্বাস্থ্যকর হেলদি খাবার এর বিকল্প হতেই পারে না। আমি এখানে 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, আর নিয়ে নিয়েছি যে চামচটা রেখেছি সেই চামচে মেপে আমি চিনি নিয়ে নিয়েছি। তবে চিনিটা তোমরা চাইলে নাও দিতে পারো, যারা চিনি খেতে একদমই পছন্দ করো না তারা এখানে চিনিটা নাও দিতে পারো। আমি এখানে অবশ্য যে প্যাকেট আটা পাওয়া যায় রেশনে, সেই রেশনের প্যাকেট আটা দিয়েই আমি আজকে এই একদম নরম তুলতুলে নাস্তাটা বানাবো। আমি প্রথমে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে স্মুথলি একটা বেটার তৈরি করে নিয়েছি। দেখো আমার এটা আস্তে আস্তে জল দিয়ে এটা মিশ্রণটা করে নিয়েছি। দেখো এইভাবে বেটারটা করে নিয়েছি। দেখো চামচে, দেখো চামচের গায়ে দেখো এইভাবেই কিন্তু লেগে থাকবে, তাহলে মনে করবে যে বেটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখো এর থেকে বেশি পাতলা হয়ে গেলে তখন কিন্তু আর ভালো হবে না, আর এর থেকে বেশি মোটা হয়ে গেলেও আর ভালো লাগবে না। এখানে দেখো কতটা সুন্দর হয়ে গেছে। আমি এখানে কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। দেখো ঢাকা দেওয়ার পরে, কারণ যেহেতু আটাটা একটু ভুসি ভুসি মতন ওটা চালিয়ে নিয়েছি, সেজন্য যাতে একটু ঘন না হয় বা সেই জন্য আমি এটাকে একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো দেখলাম যে না, এতে আর জলের কোনো প্রয়োজন নেই। দেখো সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটা ওদিকে গরম হতে হতে এদিকে আমি তৈরি করে নেব একটা হোয়াইট চাটনি, যেটা কিনা এর সঙ্গে একদম পারফেক্ট। দেখো এখানে আমি ভাজা বাদাম 10 টাকার যে প্যাকেট, সে প্যাকেট নিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট টেবিল চামচের 1 চামচ সর্ষে নিয়েছি। অবশ্যই আমি এখানে কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি 1 গাঁট আদা আর একটা কাঁচা লঙ্কা। আর এই নাস্তাটার সঙ্গে এই হোয়াইট চাটনির বিকল্প যেন মনে হয় কিছুই হয় না, এত সুন্দর টেস্ট, এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখো আদাটা আমি এইটুকুই পরিমাণে, এটা কিন্তু ঝাল ঝাল হবে না, সেজন্য আমি এখানে একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। আর এতে কিন্তু আমি লবণ দেবো না, কারণ এই বাদামের প্যাকেটে কিন্তু লবণ দেওয়া থাকে, সেজন্য আমি এখানে লবণ দিচ্ছি না। তোমরা যারা বেশি লবণ খেতে পছন্দ করো তারা কিন্তু এখানে লবণটা দিতেই পারো, তবে সেটা পরিমাণটা দেখে তারপরে।
কারণ বেশি নোনা হলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু নারকেলের একটা মিষ্টি ভাব রয়েছে। আর আমি যে নারকেলটা নিয়েছি এতে কিন্তু জল ছিল না, শুকনো নারকেল, তাই এখানে আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে একদম সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। দেখো, আর এখানে হোয়াইট চাটনির জন্য নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর ক্যারি পাতা। কড়াই বসিয়ে দিয়েছি, আগে আমি চাটনিটা রেডি করে নেব। দেখ, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিলাম তেল দিয়ে দিলাম। কড়াইটা সুন্দর করে গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তেলটা খুব সুন্দর করে গরম করে নেব। এবার আমি যে গোটা শুকনো লঙ্কা নিয়েছিলাম সেটাকে আমি দু টুকরো করে নিয়েছি। প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব, কারণ এই বর্ষাকালে কিন্তু লঙ্কাগুলো কিন্তু সেঁতিয়ে যায় আর ভেতরে কিন্তু কালো পড়ে যায়, সেই জন্য এটাকে আগে আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কালো সর্ষে, আর সর্ষেটা একটু ফুটে উঠলেই ব্যাস দিয়ে দিলাম ক্যারি পাতা। এখানে কিন্তু ক্যারি পাতাটা আমি কিন্তু সবুজ কালার থাকবে এরকমভাবেই কিন্তু ভেজে নেব, একদম মুচমুচে কালো করে ভাজবো না, তাহলে কিন্তু এই চাটনির টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো, আমার এখানে কিন্তু ক্যারি পাতাটা ভাজা হয়ে গেছে, আর ক্যারি পাতার এই কালারটা বজায় থাকবে, কিন্তু সেন্টও থাকবে। দেখো হয়ে গেছে। এবার এটাকে আমি বাটির উপরে দিয়ে দিলাম। দেখো এইভাবে আস্তে আস্তে করে সমস্ত তেল আর ক্যারি পাতা আর সর্ষেগুলো আমি এক এক করে এইভাবে বাটির উপরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম অবস্থাতেই দিতে হবে, তাহলে এর এত সুন্দর একটা গন্ধ বেরোবে আর এত সুন্দর খেতে ভালো লাগবে, যেটা কিন্তু যখনই মন করবে তখনই কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। এর জন্য আমাদেরকে রেস্টুরেন্টে আর অর্ডার দিয়ে কিনতে হবে না। ব্যাস, আর এদিকে চাটনি হতে হতে আমাদের কড়াইটা সুন্দর করে গরম করে নিয়েছি, কারণ এর জন্য কিন্তু কড়াইটা সুন্দর করে গরম করে নিতে হবে, এটা সবার আগেই প্রয়োজন। তোমরা যারা ননস্টিকে তাওয়াতে করো তারা করবে, কিন্তু যাদের ননস্টিকে তাওয়া নেই তারা কিন্তু কড়াইতেও খুব সুন্দরভাবে বানাতে পারো। তার জন্য কড়াইটাকে সবার আগেই খুব সুন্দর করে গরম করে নিতে হবে। আমি আজকে কড়াইতেই তোমাদেরকে ভিডিওটা আমি তৈরি করেছি কড়াইতে, আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে তেল দিয়ে একদম অল্প তেল দিয়েছি, দিয়ে আমি পুরো কড়াই গায়ে কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার অল্প জল ছিটা দিয়ে ব্যাস একটা শুকনো কাপড় দিয়ে ব্যাস আমি মুছে নিলাম। আর এদিকে দেখো, আমি এখানে কিন্তু কালারিং ইনোটা নিয়েছি, এতে করে আর কালারটা একটু সুন্দর হওয়ার জন্য, জাস্ট আর কিছু নয়। দেখো, এটা একটু অরেঞ্জ কালার, এটা কিন্তু জলে একটা অরেঞ্জের কালার হয়, কমলা লেবুর কালার। আমি সেই ইনোটা নিয়ে নিয়েছি। এর জন্য কিন্তু যে গোলনাটা গুলিয়েছি এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। শুধু কালারিংয়ের জন্য আমি এখানে এই কালারের ইনোটা ব্যবহার করেছি। আমি কিন্তু 2 কাপ আটার সঙ্গে কিন্তু হাফ কাপ, মানে হাফ কাপ বলতে আমি এখানে হাফ ইনোটা দিয়ে দিয়েছি।
পুরো ইনোটা কিন্তু ব্যবহার করব না। ব্যাস, এবার কড়াইটা আরেকটু গরম করে নিই। ব্যাস, এবার একটা আমি এইভাবে চামচ দিয়ে দিয়ে দিলাম। দেখো, এখানে খুব বেশি দিতে হবে এমন কথা নয় যে খুব বেশি দিতে হবে, যে চামচ নেবে সেই চামচের এক চামচ হিসাবে দিয়ে দিলেই হবে। আর 2 কাপ আটা দিয়ে অনেকগুলো তৈরি করা যায়। দেখ, আর এটা কিন্তু ঢাকা দিলে হবে না, এটা ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আস্তে আস্তে এইভাবেই দেখো জালি উঠে যাবে। দেখ কত সুন্দর জালিটা উঠেছে, দেখেছো? দেখো, দেখে ভাবা যায় যে আটাতেও এত সুন্দর একটা দেখো তেল ছাড়া, এটা কিন্তু আমি এক ফোঁটাও তেল দিয়ে নিই। দেখো, এবার এটাকে আস্তে করে তুলে নিতে হবে। দেখো, এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আর এটা যখন ভাজা হবে তখন কিন্তু গ্যাস কিংবা উনুন এর তাপ কিন্তু একদম লো ভাবেই রাখতে হবে। দেখো, আমি আবারও একটা দিয়ে দিয়েছিলাম। দেখো, এইভাবে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। দেখো কতটা নরম আর জালিদার হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। দেখো, কড়াইতে কিন্তু একদম তেল নেই। দেখ, আর এরকম হেলদি যদি নাস্তা থাকে টিফিনে কিংবা রাত্রের ডিনারে, তাহলে তো মনে হয় এত সুন্দর শান্তি ভরে খাওয়া যায়। আর সাথে ওই হোয়াইট চাটনিটা, ব্যাস দেখো কত সুন্দর জালিদার হয়ে গেছে। দেখো, আমি এখানে আমাদের রান্না হয়ে যাওয়ার পরে যে উনুনের তাপটা ছিল তাতেই আমি আস্তে আস্তে করে বসে কিন্তু অনেকটা সময় লেগেছে এইগুলো বানিয়ে। দেখো কতটা নরম হয়েছে, দেখো, দেখেছো? পেছনেও যেমন জালি জালি, ঠিক তার সামনের দিকটাতেও ঠিক একই রকম জালি। দেখো, আর দেখেছো এতটা নরম হচ্ছে যে হাত থেকেই কিন্তু পড়ে যাচ্ছে। দেখো, আর এখানে আমি প্লেট নিয়ে নিয়েছি, আর এখানটা ছোটো কাঁচের বাটি নিয়েছি, আর প্লেটটাতে সাজিয়ে নেবো। আর এদিকে দেখো একটা আমি মাঝখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা জালি হয়েছে। দেখো এতটা নরম যে এটা কিন্তু যাদের দাঁত নেই, যেসব বয়স্ক ব্যক্তিরা রয়েছেন, আমাদের বাড়িতে দাদু হোক বা ঠাকুমা হোক, তারা কিন্তু অনায়াসে এগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। দেখো আমি প্লেটে এবার সাজিয়ে নিচ্ছি একটা একটা করে। দেখো সবগুলোই কিন্তু এরকমভাবেই জালিদার হবে। আর এটা কিন্তু অনুপাতটা ভুলে গেলে চলবে না। এখানে 2 কাপ আটার সঙ্গে আমি কিন্তু হাফ ইনো দিয়েছি, তাহলে সেই অনুপাতে যদি আটার পরিমাণ বাড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু ইনোর পরিমাণটাও বাড়বে। দেখো এবার আমি মাঝখানে বাটিটা বসিয়ে দিলাম, আর ওদিকে হোয়াইট চাটনিটাকে একটু চামচ দিয়ে পুরো মশলাটা একটু চাটনিটার সঙ্গে মিশিয়ে দিয়ে, দেখ এইভাবে মিশিয়ে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে দিয়ে এবার আমি কাঁচের বাটিতে তুলে নেব হোয়াইট চাটনিটা। দেখ কত সুন্দর, দেখ একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে করে খেয়ে দেখো। সবসময় তো আমরা টমেটো চাটনি খাই, কিন্তু এরকম যদি একটু হোয়াইট চাটনি বানিয়ে নিই তাহলে যে এত সুন্দর ফাটাফাটি লাগে যেটা কিনা কল্পনা করা যায় না। আমি আরও কয়েকটা এরকমভাবে একদম নরম তুলতুলে যে নাস্তাগুলো বানিয়েছি আমি আরও কয়েকটা প্লেটের উপরে দিয়ে দিচ্ছি। দেখো একটু আলতো লাগলেই কিন্তু এটা মাঝ বরাবর দেখো ভাঁজ হয়ে যাচ্ছে এবং অটোমেটিক কিন্তু সেটা সেখান থেকে ছেড়ে চলে যাচ্ছে। এর জন্য কোনো প্রেসারের প্রয়োজন নেই। দেখো, আর আজকে আমার এই আটা দিয়ে তৈরি নাস্তাটা তোমাদের কাছে কেমন লেগেছে আর সাথে এই হোয়াইট চাটনিটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এরকমই মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থেকো। আর সকলকে ধন্যবাদ।